আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদের একটি ইনকিউবেটর দেখাবো, মেশিন যেটা আমি নিজ হাতে বানাইছি। এই ইনকিউবেটরে আপনারা একটি ডিম থেকে শুরু করে এক হাজার বা বারোশো ডিম পর্যন্ত ফোটাতে পারবেন। এই মেশিন বানাইতে আমার অনলি খরচ পড়ছে আটশো থেকে এক হাজার টাকার মতো। মেশিনটি হইতেছে আপনার এই সেট আপটা এরকমভাবে তৈরি করা আছে। এই সার্কিটটির মডেল নাম্বার হইতেছে xh m চারশো বাউান্ন। হ্যাঁ, এটা দিয়ে আপনারা মানে টেম্পারেচার কন্ট্রোল করতে পারবেন, আবার উইথ আর্দ্রতা। আর এখানে মূলত বারো ভোল্টে চলতেছে, এটা কারেন্ট ভিতরে অ্যাডাপ্টার লাগাছে। হুম, আর উপরে আছে আউটপুট, যেটা দিয়ে মূলত হিটিং আউটপুট। এই লাইনটা থেকে আপনার একটি বাতি, দুইটি বাতি, একশো ওয়াট বা পাঁচশো ওয়াট পর্যন্ত লোড দিতে পারবেন। আর এই পাশে একটা কানেক্টর আছে দুইটা, একটা মেবি ফ্যানের জন্য, আর একটা আপনার কাছ থেকে দেখে, আর একটা হইতেছে মেবি দুইটা হইতেছে হিউমিডিটির জন্য। মূলত এটা সেটা এটা টু পিন। আর এদিক দিয়ে আপনার এসি কারেন্টটা ঢুকছে, যেটা আমার এই যে ইউপিএস থেকে চলতেছে। হুম, এখন কারেন্ট নাই, কিন্তু ইউপিএস মোডে আছে। আপনাদের আমি ভিতরটা দেখাই। ভিতরটা মূলত আমার এখানে ছোট করে পরিসরে তৈরি করা আছে। তো এটা ফ্যান, এটা ষাট ওয়াট বাতি। আর এই সেটের ভিতরে দেখেন যে সেন্সর, আমার এখানে পুরো তো কম করে হলেও একশোটা ডিম আমি এখানে ফোটাতে পারবো। এগুলো আমার সেটা আমি ছোটো করে বানাইছি, আপনারা চাইলে বক্সটা যত বড় করবেন অতগুলো ডিম রাখতে পারবেন। আচ্ছা ঠিক আছে, আমি আপনাদের অ্যাকাউন্টটা চালু করে দেখাতেছি। আমার এখানে ইউপিএস দিয়ে আমি চালাই মূলত। আমার ইউপিএস ব্যাকআপ দেয় প্রায় দুই ঘন্টার মতো। এখানে লাইনটা কানেকশন দিয়ে দিলেই, হুম, এই যে কানেকশন দিয়ে দিছি, আপনি দেখতে পাচ্ছেন আমার সেট আপটা অন হয়ে গেছে। এই যে মিটারের মধ্যে লাইন এসে গেছে। এখন বর্তমানে আমার এখানে টেম্পারেচার আছে আঠাইশ পয়েন্ট সাত আর হিউমিডিটি আছে ছিয়াত্তর পয়েন্ট টু। মূলত আমি এখনও ডিম টিম দেইনি, মাত্র বানাইছিলাম। এই যে আপনাদের ভিতরটা দেখাই, এই যে এখন হিটিং চলতেছে আর ফ্যানটা চলতেছে। আমি হিউমিডিটি এখনও লাগাইনি, ডিম যখন দিব তখন হিউমিডিটি লাগাবো। এই যে সেন্সরটা ভিতরে আছে, এই যে মূলত সেন্সর। এটা আমি একটু বাতির কাছে নিয়ে আসি, দেখেন এই যে এখানে টেম্পারেচার বাড়তেছে। এই যে তিরিশে উঠে গেছে। এভাবে যখন আমার টেম্পারেচার সাঁইত্রিশ দশমিক সাত হবে তখন হিটিংটা প্রপারলিভাবে বন্ধ হবে, আর সাঁইত্রিশ তিনে আসলে আবার হিটিং মানে চালু হবে। আর আর্দ্রতা সেট করা আছে মূলত আমার ষাট থেকে সত্তরের ভিতরে, যার কারণে এখন আর্দ্রতা বেশি আছে, ওই জন্য হিটিং বাতিটা জ্বলেছে। আবার হিটিং জ্বললে বেশি বাতিটা জ্বলতেছে, মানে এখন আমার হিট হইতেছে। আমার দেখেন একত্রিশ চার হয়ে গেছে। আপনারা এই যে এই বক্স বক্সটা যত বড় করবেন অত ডিম একত্রে ফোটাতে পারবেন। মূলত এই ছিল সেট আপটি। আর এটার এই সার্কিটের মূল্য আমি প্রায় ছয়শো থেকে সাতশো টাকার মধ্যে নিয়েছিলাম দারাজ থেকে, এই আর কি। আর এর ভিতরে একটা বারো ভোল্টের অ্যাডাপ্টার লাগা আছে, আর এদিকে ডিসি আউটপুট, বাতি, ফ্যান। আমার এই ছিল সেট আপ। এটা আমার কারেন্ট চলে গেলে আমি I UPS দিয়ে এটা চালাই। যে ইউপিএস আছে, আপাতত এখনও ব্যাটারি লাগানো হয়নি। আমি এর ভিতরে যে হিট হওয়ার কারণে এটা খুলে রাখছি। আমি এটা চাইবো এটার ভিতরে একটা ব্যাটারি বাড়াতে, যাতে আমার ব্যাকআপ বেশি আসে, কোনো প্রকার সমস্যা নয় বর্তমানে যে লোডশেডিং। আপনারা চাইলে এটি এসিতেও চালাতে পারবেন, আবার চাইলে এটাকে আপনারা ডিসি হিসেবেও ব্যবহার করতে পারবেন। এটা মূলত একটা ডিসি সার্কিট, এটাতে এসিও ইনপুট করা যায়, মানে এসির মাধ্যমে আউটপুট নেওয়া যায় হিটসিং হিসাবে। আবার ডিসিতে করলে ডিসি বাল্ব লাগাইলে মূলত এটা চলে। আমি এটার জন্য মূলত আমি সিস্টেম করছি ডিসি হিসাবে চালাবো, এর জন্য আমি আজকে একটু দেখি আপনাদের। এই যে এটা মূলত দেড়শো ওয়াট, মেড ইন জার্মানি। এই যে আমি এই সোলারটা নিয়েছি, মূলত আমি এই সোলারটা দিয়ে এটাকে ডিসি হিসেবে ব্যবহার করব, যাতে আমার বিদ্যুৎটা সাশ্রয় হয়। এই ছিল মূলত ভিডিও। হ্যাঁ, আপনাদের এভাবে বানান, দেখা যাবে এই মেশিনটা আপনি বানান, এটার ভিতরে বেশ তেমন কিছু নেই, ভিতরে আমার অ্যাডাপ্টার আছে, আর এটার কন্ট্রোলিং ব্যাপার কীভাবে কেবল সেটিং করা হয় এটা ইউটিউবে সার্চ করলে অনেক প্রকারের ভিডিও হয়ে যাবেন। ওখান থেকে দেখে কেবল কানেকশনটা শিখে নেবেন। আর আউটপুট হিসেবে এটা আমার এই আউটপুটে আমি একশো ওয়াটের করে বাতি তিনটা থেকে চারটা অনায়াসে লাগাতে পারবো, কোনো সমস্যা হবে না। আর ফ্যান আমার একটা আছে, আপনারা চাইলে যখন বেশি ডিম হবে তখন ফ্যান বাড়াতে হবে, বাতি বাড়াতে হবে, আর আপনার বক্সটা বড় করতে হবে। তাহলে দেখা যাবে আপনার পাঁচশো, ছয়শো, এক হাজার, বারোশো অনায়াসে ডিমের থেকে আপনারা বাচ্চা ফুটাতে পারবেন। মূলত দেখতে এখানে কত হলো যে তেত্রিশ দশমিক দুই, এটা ওপেন আছে তো যার কারণে হিট হচ্ছে না। এটা একটু আমি যদি বন্ধ করে দিই, আমার এটা তখন খুব দ্রুত হিট হওয়া শুরু হবে।
এখন তেত্রিশ পয়েন্ট তিনে আছে, আস্তে আস্তে বাড়বে, সমস্যা নেই। মূলত এটা একটা বক্স, এটা একটা বক্স, বক্সের কেবেল। এটা আপনার যে সেন্সরের কেবেলটা বের করছে, এটা এসি কেবল ঢুকছে। আর এদিক দিয়ে আমার ফ্যানটের লাইন, এটা হচ্ছে হিউমিডিটির জন্য লাইন, আবারও দেখাইতেছি আপনাদের। আর এটার আউটপুট, এটার আপনার যদি এসি সংযোগ করেন তাহলে এসি নিতে পারবেন, ডিসি হলে এখান থেকে ডিসি আউটপুট বের হবে। তো আপনাদের যদি ভালো লাগে আপনারা অবশ্যই ভিডিওটা লাইক এবং শেয়ার করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। আর কোনো তথ্য বা প্রশ্ন করার থাকলে আপনারা অবশ্যই কমেন্টে প্রশ্ন করবেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন প্রিয় ভিউয়ার্স। আসসালামু আলাইকুম।